সুভাষ গুপ্তে, বিনু মাকড়ের পর ভগবত চন্দ্রশেখর, বিশন সিং বেদি, সেখান থেকে অনিল কুম্বলে, হরভজন সিং হয়ে রবিচন্দ্রন অশ্বিন, যিনি গত 14 বছর ধরে ভারতীয় দলে খেলে সর্বকালের সেরাদের তালিকায় ঢুকে পড়েছেন। ক্রিকেট জীবনের শুরুটা যদিও স্পিনার হিসাবে হয়নি অশ্বিনের। ভারতের অনূর্ধ্ব 17 দল তার অভিষেক হয়েছিল ওপেনার হিসাবে। বয়সভিত্তিক আন্তর্জাতিক ক্রিকেটে ওপেনার হিসাবে শুরু করা অশ্বিন সেভাবে সাফল্য পাননি, যে কারণে তাকে নিচের দিকে ব্যাট করতে পাঠানো হয়। শুধু ওপেনার ব্যাটার নয়, অশ্বিন একসময় মিডিয়াম পেস বোলিংও করেছেন। তবে শেষ পর্যন্ত স্পিনার হিসাবেই নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেন। আন্তর্জাতিক ক্রিকেটে নেন 765 উইকেট। অশ্বিনের বাবা রবিচন্দ্রন ক্লাব ক্রিকেট খেলতেন, তিনি পেসার ছিলেন, যে কারণে অশ্বিনও শুরুতে পেস বোলিং করতেন। কেরিয়ারের শুরুতে তার কোচ ছিলেন চন্দ্রশেখর রাও। পরে উচ্চশিক্ষার জন্য সেন্ট বেদে স্কুলে ভর্তি হওয়ার পর কোচ হিসাবে পান সি.কে বিজয় কুমারকে। তিনিও অশ্বিনের মিডিয়াম পেস বোলিং ছেড়ে স্পিনার হওয়ার উপদেশ দেন, যে বোলিং আরও ক্ষুরধার হয় সুনীল সুব্রহ্মণ্যমের হাত ধরে। প্রাক্তন ক্রিকেটার WB রমনও অশ্বিনকে সাহায্য করেছিলেন। স্পিন বোলিংকে শিল্পের পর্যায়ে নিয়ে গিয়েছিলেন রবিচন্দ্রন অশ্বিন। বিভিন্ন ধরনের বল করার চেষ্টা করতেন তিনি। ক্যারাম বল আবিষ্কার করেছিলেন গবেষক অশ্বিন। অফ স্পিনার হয়েও লেগ ব্রেক বল করে চমকে দিতেন ব্যাটারদের। জীবনের প্রথম টেস্টে 9 উইকেট নিয়ে ম্যাচের সেরা হয়েছিলেন। 37 বার টেস্টে এক ইনিংসে 5 উইকেট নিয়েছিলেন। 4 বার একই টেস্টে শতরান এবং 5 উইকেট নেওয়ার নজিরও আছে তার। অশ্বিনকে অনেক সময় স্পিনের জাদুকর, শিল্পী বলা হয়ে থাকে, তবে তিনি অবশ্যই গবেষক, যিনি প্রতি মুহূর্তে ভাবতে থাকেন কোন ব্যাটার কোন বলে আউট হতে পারেন, ভেবে বারও করেন নতুন ধরনের বল। কায়দা করে বারবার ব্যাটসম্যানদেরকে তিনি আউটও করেছেন, যা টেস্টে তাকে 537টি উইকেট এনে দিয়েছে। বাংলার প্রাক্তন স্পিনার সৌরাশিস লাহিড়ী বলেন, ভারতের ক্রিকেট ইতিহাসের সেরা দুই স্পিনার অনিল কুম্বলে এবং রবিচন্দ্রন অশ্বিন, এবং অশ্বিন ম্যাচ উইনার। বিশ্ব ক্রিকেটেও সেরাদের সঙ্গে এক আসনে বসবে অশ্বিন, তবে ব্যাটিংয়ের জন্য কিছুটা এগিয়েও থাকবে রবি অশ্বিন। এমন একজন স্পিনারকে যদিও শেষ কয়েক বছরে বারবার ড্রপ হতে হয়েছে। কখনো বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল ম্যাচে তাকে প্রথম একাদশের বাইরে থাকতে হয়েছে, কখনো আবার একদিনের বিশ্বকাপে দলে ফিরিয়ে এনে খেলানো হয়েছে মাত্র একটি ম্যাচ। সাদা বলের ক্রিকেটে 2017 সাল থেকে অনিয়মিত হতে শুরু করেন, ধীরে ধীরে দল থেকে বাদ পড়ে যান। তবে টি-20 বিশ্বকাপ বা একদিনের বিশ্বকাপের আগে হঠাৎ করেই আবার দলে ফেরানো হয়েছে তাকে, হয়তোবা তার অভিজ্ঞতাকে প্রাধান্য দিয়ে। অশ্বিনকে ভারতীয় দল অবজ্ঞা করলেও উপেক্ষা করতে পারেননি। শেষ পর্যন্ত সিরিজের মাঝেই দল ছাড়লেন অশ্বিন, ছাড়লেন আন্তর্জাতিক ক্রিকেট কেরিয়ারও। এবং এই ইঙ্গিতটা পাওয়া গিয়েছিল ব্রিসবেন টেস্টের শেষ হওয়ার কিছুক্ষণ আগেই। সাজঘরে বিরাট কোহলির পাশে বসে কেঁদে ফেলেছিলেন রবিচন্দ্রন অশ্বিন, আর সেটাই সত্যি হলো।
আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণা করলেন অশ্বিন। ব্রিসবেনের তৃতীয় টেস্ট হওয়ার পরেই নিজের সিদ্ধান্ত ঘোষণা করলেন তিনি। অর্থাৎ সিরিজের বাকি দুটো টেস্টে অশ্বিনকে আর পাবে না রোহিত শর্মারা। ব্রিসবেনে খেলা শেষে অধিনায়ক রোহিত শর্মার সঙ্গে সাংবাদিক বৈঠকে যান অশ্বিন। তিনি বলেন, আমার এখানে আসার কথা ছিল না, কিন্তু একটা কথা সকলকে জানাবার জন্য এসেছি। আন্তর্জাতিক ক্রিকেটে এটাই আমার শেষ দিন। আন্তর্জাতিক ক্রিকেট থেকে আমি অবসর নিচ্ছি। আইপিএলে অবশ্য দেখা যাবে অশ্বিনকে চেন্নাই সুপার কিংসের জার্সি গায়ে। তবে আন্তর্জাতিক ক্রিকেটে আরও একটা নক্ষত্র পতন। একজন প্রকৃত লেজেন্ড, তার আকস্মিক অবসর সত্যিই মেনে নেওয়া অসম্ভব। ধন্যবাদ অশ্বিন, ক্রিকেট তোমায় মিস করবে, ক্রিকেট ফ্যানেরা তোমায় মিস করবে। তোমার পরবর্তী জীবনের জন্য আমাদের পেজের তরফ থেকে রইল অনেক অনেক শুভেচ্ছা। খুব ভালো থাকবেন রবিচন্দ্রন অশ্বিন, একজন প্রকৃত লেজেন্ড এবং সত্যি ভারতের স্পিন জাদুকর, একজন ট্রু গবেষক। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমার GORIBER CRICKET GYAN YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।